ISF বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারির প্রতিবাদে জেলার বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান ISF সমর্থকরা। এই দিন সন্দেশখালী যাওয়ার পথে সন্দেশখালী থেকে বাষট্টি কিলোমিটার আগে কলকাতা সায়েন্স সিটির কাছ থেকে গ্রেপ্তার করা হলো নওশাদ সিদ্দিকীকে। নওশাদ সিদ্দিকীর এই গ্রেপ্তারির প্রতিবাদে ISF সমর্থকরা বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান।
আজকে অবরোধের কারণ হচ্ছে আজকে নি মানে কোনো দোষ ছাড়া আমাদের নওশাদ সিদ্দিকী সাহেব উনি যাচ্ছিলেন সন্দেশখালিতে, যেহেতু ওখানে মা বোনেরা যেভাবে ওখানে নির্যাতিত হয়েছেন তার প্রতিবাদে ওনারা দিনের পর দিনে আন্দোলন করে যাচ্ছেন, তবুও শেখ শাহজাহানের অ্যারেস্ট আজও এই অপদার্থ সরকার, রাজ্য সরকার করতে পারলো না। সেই
যে যতক্ষণ না পর্যন্ত নওশাদ সিদ্দিকীকে বিনা অপরাধে এবং যতক্ষণ পর্যন্ত নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করেছে এবং যতক্ষণ না না ছাড়বে ততক্ষণ আমরা এই ধরনের প্রতিবাদ আমরা চালিয়ে যাব। যেগুলো অ্যাম্বুলেন্স যেগুলো আছে ইমার্জেন্সি, সেই গাড়িগুলোকে আমরা আমাদের যারা কর্মী যারা আছে তারা পাস করে দিচ্ছে এবং কিছু যারা ইমার্জেন্সি কিছু যদি ব্যবস্থা গাড়ির মধ্যে থেকে থাকে তাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি, এটা অসুবিধা নেই। এবং এবং এই ধরনের অন্যায় মমতা ব্যানার্জির এই শাসনকালে দেখতে পাচ্ছি যে একটা ইলেক্টেড মেম্বারকে যে বিধানসভায় যে বিধায়ক একজনকে এইভাবে আটক করতে পারে কোনো নোটিশ ছাড়াই, সেটা বাংলার মানুষই প্রথম দেখছে। তারই প্রতিবাদে আজকে বাংলার মানুষ দেখছে রাস্তায়।
কি কি কেন এইভাবে অ্যারেস্ট করা হবে, কেন শাহজাহানকে অ্যারেস্ট করা হচ্ছে না? আমরা তারই প্রতিবাদে আমাদের নওশাদ সিদ্দিকীকে বিনা কারণে অ্যারেস্ট করার প্রতিবাদেই আমরা আজকে আন্দোলনে নেমেছি।
এবং শেখ শাহজাহান যেখানেই থাকুক, এই চুয়ান্ন দিন হয়ে গেল এখনো কিন্তু পুলিশ, বেঙ্গল পুলিশ এই শেখ শাহজাহানকে ধরতে পারেনি। তাদেরকে যেন অবিলম্বে অ্যারেস্ট করে শেখ শাহজাহানকে এবং সন্দেশখালীর মানুষরা যেন শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে। যদি আজকে আমরা আবার বলছি, যদি আজকে নওশাদ সিদ্দিকীকে রাত্রের মধ্যে না ছাড়ে, আমরা কিন্তু পশ্চিমবাংলার যতগুলো থানা আছে কালকে কিন্তু আমরা ঘেরাও অভিযান হবে।